কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করল মঙ্গলবার। ঐতিহ্যবাহী মুখোশ নাচ সমেত হাজারো ধর্মপ্রাণ মানুষদের নিয়ে এই শোভাযাত্রা হয়। ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে 3 দিনের এই বাৎসরিক মহোৎসব চলবে বুধবার পর্যন্ত। কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে এই শোভাযাত্রায় পা মেলান রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুরসভার বিরোধী দলনেতা কার্তিক পাল, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্যের মতো বহু বিশিষ্টজন। কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব শুরু হয়েছে সোমবার। আন্দামান, কলকাতা সহ বাংলার নানা প্রান্তের ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিরা এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন। মঙ্গলবার দুপুরে শোভাযাত্রার পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য প্রণবানন্দ মহারাজের অভিষেক ও পূজা আরতি ছিল। সন্ধ্যায় আচার্য বরণ সহ নানা অনুষ্ঠান ছিল। বুধবার শ্রীমতী নদী থেকে পুণ্যবাড়ি আনয়নের পর অন্নকূট ভোগ নিবেদন, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, বিকেল 3টে মাতৃমণ্ডলীর অনুষ্ঠান এবং সন্ধ্যায় হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলনের পর বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞের মতো অনুষ্ঠান দিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ কি জানিয়েছেন শুনুন।
সম্পর্কে যদি কিছু বলতেন, কয়দিনের উৎসব এবং কি কি আয়োজন থাকছে?
আমাদের 3 দিনের উৎসব, বাৎসরিক মহোৎসব প্রতিবারের মতো এবারও হচ্ছে। আমরা গতকাল 1 জানুয়ারি 2024-এ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছিলাম, কচিকাঁচারা অংশগ্রহণ করেছিল। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, এই শোভাযাত্রার মধ্য দিয়ে মূলত আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
কি কি আয়োজন থাকছে বলবেন?
আজ আমাদের আগামীকাল যেমন গুরু মহারাজের মহা অভিষেক হবে, অন্নপূর্ণার পূজা হবে, অন্নকূট ভোগ নিবেদন হবে, প্রসাদ বিতরণ হবে এবং বিকেল 5টায় হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা হবে, বিভিন্ন বিদগ্ধ পণ্ডিত সন্ন্যাসীরা আলোচনা করবেন এবং বিশ্বের সমস্ত শ্রেণীর মানুষের মঙ্গল কামনার্থে বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠান হবে।
কেমন আশা করছেন, কেমন মানুষের সমাগম হচ্ছে?
আমাদের বরাবর প্রচুর গোটা কালিয়াগঞ্জের মানুষ আমাদের প্রতিষ্ঠানকে ভালোবাসে, অনেকে আমাদের ভক্ত আছে, তারা সবাই অংশগ্রহণ করে। আজকে শোভাযাত্রায় আপনারা দেখলেন সমস্ত রাজনৈতিক রং বর্ণ ভুলে সবাই মিছিলে সামিল হয়েছিল। এটা আমাদের প্রতি সবার শ্রদ্ধাবোধের একটা নিদর্শন।
এই বিষয়ে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী কি বলেছেন শুনব।
ভারত সেবা আশ্রমে দেখা যাচ্ছে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বাড়িয়েছে, যেটা বাৎসরিক উৎসব উপলক্ষে। এখানে আসলেন, কেমন লাগলো, পা মেলালেন?
আমি সচরাচর থাকলে পরে এই ধরনের কার্যক্রমে উপস্থিত থাকার চেষ্টা করি, কারণ এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আয়োজন করা হয়, সমাজের সমস্ত মানুষকে আহ্বান করেন এবং দেশ গঠনে স্বামী প্রণবানন্দজির ভূমিকা কত বড় ছিল। পশ্চিমবাংলায় উদ্বাস্তুদের স্বার্থে স্বামী প্রণবানন্দজি মহারাজের কত বড় ভূমিকা অবদান ছিল, এটা এই জেনারেশনের মানুষ প্রায় ভুলে যেতে বসেছে। তাদেরকে স্মরণ করিয়ে দেয়া, যে কারণে উনি হিন্দু মিলন মঠ তৈরি করেছিলেন, সেই মঠের আন্ডারে সমস্ত মানুষ সমবেত হন। হিন্দু শাস্ত্রে এদেশকে সনাতনী রাখতে গেলে আমাদের একত্রিত হতে হবে এবং সমাজের লোককে জাগ্রত করতে হবে। সন্ন্যাসীরা সেই কাজ নিরন্তর করে চলেছেন। আমরা চেষ্টা করি তাদের সঙ্গে যতটুকু পারা সহযোগিতা করার।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।